देखो आंखों आंखों में हाय ऐसी मुलाकातों में। शोहरतों के ताज है ये दौलतें जो आज है, सब कुछ यहाँ एक राज।
একটা বাঙালি মেয়ে হয়ে উঠল বলিউডের হরর কুইন। শিকার হয়েছেন তিনি বারবার, কিন্তু সেই মেয়েটাই একদিন হয়ে উঠেছিল ভারতের symbol, fashion iconic. Dino Morea, John Abraham থেকে ক্রিস্টিয়ানো রোনাল্ডো, কে পড়েনি তার প্রেমে? হিটের পর হিট ছবি, কিন্তু সেই বিপাশা আজ কোথায়? কোন ভুলে ড্রেসিং বিপাশা চিরতরে হারিয়ে গেলেন বলিউড থেকে? সাজিদ খান, মিকা সিং নাকি গোটা বলিউডে কার সাথে পাঙ্গা নিয়েছিলেন বিপাশা? দুবার ডিভোর্সি করণ গ্রোভারকে বিয়ে করাটাই কি ছিল তার সবচেয়ে বড় ভুল, যার মাসুল তিনি আজও গুনছেন?
लकी बॉय जाने कौन बनेगा मेरा लकी बॉय।
7ই জানুয়ারি 1979 বিপাশা বসুর জন্ম দিল্লিতে। ছোট্ট থেকেই বিপাশা ছিলেন অন্যরকম। তার নামেই যেন লেখা ভবিষ্যৎ। বিপাশা অর্থাৎ গভীর আকাঙ্ক্ষা বা তৃষ্ণা। বিপাশার গল্পটা দিল্লি থেকে কলকাতার। একদিন কলকাতার এক রেস্টুরেন্টে বিপাশার ওপর নজর পড়ে মেহের জেসার। তিনি নিজেও একজন মডেল। তিনি বিপাশাকে অফার করেন মডেলিং এর। বিপাশা ও দেখলেন প্ল্যান মন্দ নয়। তখন বয়স মাত্র 17 বছর। মেহের জেসিয়ার সাহায্যেই বিপাশা পৌঁছে যান গোদরেজ সিনথল সুপার মডেল প্রতিযোগিতায়। আর কি আশ্চর্য, তিনি জিতেও গেলেন। কিন্তু আফসোস কি জানেন, সেদিন বিপাশার জয় কেউ সেলিব্রেট করেনি, কেউ প্রশংসা করেনি। উল্টে প্রশ্ন তুলেছিল, একজন শ্যামলা মেয়ে কিভাবে কন্টেস্ট জিততে পারে? কিন্তু বিপাশা হাল ছাড়েননি। শুরু করলেন গ্রুমিং, অংশ নিলেন জাতীয় এবং আন্তর্জাতিক বহু রেম্প ওয়ার্কে এবং নিজেকে তৈরি করলেন একজন প্রতিষ্ঠিত মডেল হিসাবে। এরপর মুম্বাই তাকে দুহাত ভরে স্বাগত জানাল। রেম্পের রানী হয়ে উঠলেন তিনি। ডিজাইনারদের প্রথম পছন্দ, ম্যাগাজিনের কভার গার্ল, ক্যালেন্ডার থেকে বিল বোর্ড, সব জায়গায় তখন শুধু বিপাশার ম্যাজিক। বলিউডের ডাক বিপাশা বহু আগেই পেয়েছিলেন। অক্ষয় খান্নার হিমালয় পুত্র এবং সুনীল শেট্টি, অভিষেক বচ্চনের রিফিউজি সিনেমার অফার সবার আগে পেয়েছিলেন বিপাশা বসু। কিন্তু তিনি সেটা প্রত্যাখ্যান করেন। বদলে তিনি নিয়ে এলেন একগুচ্ছ দুর্দান্ত মিউজিক ভিডিও।
मिलना पल दो पल का।
এরপর এলো সেই বহু প্রতীক্ষিত ডাক, আব্বাস মাস্তানির ডাকসাইডের থ্রিলার আজনবী, অপোজিটে বলিউডের সব বাঘা বাঘা ফিল্মস্টার।
অক্ষয় কুমার, ববি দেওল এবং তৎকালীন নিউ সেন্সেশন কারিনা কাপুর। প্রথম ছবিতেই এত বড় চ্যালেঞ্জ, অনেকেই ভেবেছিল এত বড় নামের ভিড়ে কি নতুন মুখ পারবে নিজেকে প্রমাণ করতে। কিন্তু বিপাশা করে দেখালেন। প্রমাণ করলেন তিনি শুধু সুন্দর মুখ নন, তিনি একজন অভিনেত্রী। ছবিতে তার নেগেটিভ ক্যারেক্টার ব্যাপক সাড়া ফেলল দর্শক মহলে। বিপাশা পেয়ে গেলেন ফিল্মফেয়ার বেস্ট ডেবিউ ফিমেল অ্যাওয়ার্ডের নমিনেশন, যেটা প্রমাণ বিপাশা বলিউডে টিকে থাকতে নয়, রাজ করতে এসেছেন।
देखो आंखों आंखों में, हाय ऐसी मुलाकातों में।
ভালো কথা, আজনবী শুটিংয়ের সময় বিপাশা করিনার এক প্রস্থ ফাটাফাটি ও হয়ে গিয়েছিল। করিনা বিপাশাকে বলেছিলেন কালি বিল্লি। করিনার ফ্যাশন ডিজাইনার বিক্রম ভার্নিশ নাকি বিপাশার ড্রেস ডিজাইন করে দিয়েছিলেন। সেটাই সহ্য হয়নি বেবো রানীর। ওয়েল, এ বিষয়ে আপকি আদালতে রজত শর্মা প্রশ্ন করেন করিনাকে। জবাবে বেবো কিন্তু অভিযোগ ডিনাই করেনি, উল্টে সিচুয়েশন কভার করতে বলে ফির মে সাফেদ বিল্লি হু। এখানে একটা কথা স্পষ্ট, বলিউডে প্রথম থেকেই রেসিজমের শিকার হতে হয়েছিল বিপাশাকে। একটা মজার ব্যাপার কি জানেন, এর আগে বলিউডের সমস্ত অভিনেত্রী হয় কিউট বাবুলি হতেন, কিন্তু বোল্ডনেসে নতুন ডেফিনেশন তৈরি করে দিয়েছিলেন বিপাশা বসু। কালো মেয়ের কালো হরিণ চোখ, বিপাশার ফিগার, ফিটনেস দেখার মতোই ছিল। 90s-এর জমানায় তিনি ছিলেন লাখো পুরুষের ক্রাশ। তবে বিপাশা আসল ব্লাস্ট তো করলেন 2002 সালের ছবিতে। বিক্রম ভাটের থ্রিলার রাজ বিপাশার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিল। তার নামেই যেন লেখা হয়েছিল ছবিটা। ডিনো মোরিয়ার সঙ্গে তার অন স্ক্রিন কেমিস্ট্রি এতটাই জীবন্ত যে মন্ত্রমুগ্ধের মতো ছবিটা গিলেছিল দর্শক, মানুষ ভেসে গিয়েছিল।
तुम्हें याद है क्या तुम्हें?
বিপাশা প্রমাণ করলেন তিনি কেবল গ্ল্যামারাস চরিত্রেই আটকে নেই, তিনি পারেন ভয় ধরাতেও। প্লাস বক্স অফিসে সুপারহিট হয় আর বিপাশা পেলেন Filmfare best actress awarding nomination. রাতারাতি তিনি হয়ে উঠলেন বলিউডের হরর কুইন। জন্ম দিলেন এক নতুন ট্রেন্ডের। ক্যারিয়ারের পাশাপাশি বিপাশার ব্যক্তিগত লাইফটাও এই সময় ছিল বড্ড রঙিন। তিনি ডেট করছিলেন ডিনো মারিয়াকে। চারিদিকে রটে ছিল তাদের প্রেমের গুঞ্জন। একটা আন্ডার ওয়ারেড স্যুট করেছিলেন তারা। উফ, কি দারুণ হট ছিল সেই ফটোশ্যুট। কিন্তু এ নিয়েও ঝামেলা কম হয়নি। শোনা যায় দুজনের গ্রেপ্তারির পরজানা বের করতে চেয়েছিলেন অনেকেই, কিন্তু বোল্ড কুইন বিপাশা থোড়েই কেয়ার করেন সেই সবের। তিনি সমাজকে বুড়ো আঙুল দেখিয়ে এগিয়ে চললেন নিজের কাজে। কিন্তু ছন্দপতন এর পরেই সকলেই ভেবেছিল বিপাশা ডিনোর জার্নি লম্বা চলবে, কিন্তু এমনটা কিছুই হল না।
একদিন ধূপ করেই খবর এলো আলাদা হয়ে গেছেন তারা। তবে বিপাশার ক্যারিয়ার কিন্তু থমকে রইল না। তাকে ব্রেক থ্রু এনে দিল জিসম।
जादू है, नशा है, मदहोशियाँ।
কে দেখেনি এই সিনেমা? জন আব্রাহাম বিপাশার কেমিস্ট্রি ডেফিনেটলি সেক্সি এবং ক্লাসিক, আর গানগুলো অসাধারণ। আজও আইকনিক হয়ে আছে এই সিনটা।
ये जिस्म प्यार करना नहीं जानता कबीर, ये जानता है सिर्फ भूख, जिस्म की भूख।
জন বা বিপাশাকে যার যতই অপছন্দ হোক না কেন, কেউ অস্বীকার করতে পারবে না এই মুভিটা ছিল অসাধারণ। বিপাশা সেই সময় ছিলেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে একজন। হরর, কমেডি সবকিছুতেই তিনি ছিলেন সুপারহিট। নো এন্ট্রি মনে আছে, কিংবা ফির হেরাফেরির অনুরাধার ক্যারেক্টারটা, অলমোস্ট প্রতিটা ছবি ছিল হিট। সব চরিত্র কাল্পনিকের মতো দুর্দান্ত একটা মুভি করেছিলেন বিপাশা। এই ছবিতে তিনি একেবারে আদর্শ বঙ্গনারী। জিসম রিলিজ হতেই ডালপালা মেলতে থাকে জন বিপাশার প্রেমের গুঞ্জন। জিম পার্টনার থেকে তারা হয়ে গেলেন ফ্ল্যাট পার্টনার। প্রায় 10 বছর ছিল তাদের সম্পর্ক। যেন একে অপরের জন্যই তৈরি হয়েছিলেন জন বিপাশা। বলিউড বডিস নামের একটা ফিটনেস ভিডিও অবধি তৈরি করেছিলেন তারা। ভক্তরা ওয়েট করেছিল কবে শুনবে বিয়ের খবর। কিন্তু আফসোস, ভাঙল এই সম্পর্কটাও। কারণটা কি জানেন? উঠে আসে দুটো নাম। প্রথম জন আব্রাহামের স্ত্রী প্রিয়া রুঞ্জল এবং দ্বিতীয় নামটা the great Cristiano Ronaldo. 2007 সালের কথা। জন বিপাশার তখন মাখো মাখো প্রেম। এমন সময় বিপাশার আলাপ হয় রোনাল্ডোর সঙ্গে। লিসবন স্টেডিয়ামে আমন্ত্রণ পেয়েছিলেন বিপাশা। হাজির ছিলেন রোনাল্ডো। পার্টি শেষে দুজনে বেরিয়ে পড়েন একান্ত যাপনে। রাতের অন্ধকারে তাদের ঘনিষ্ঠ ছবি ক্যামেরাবন্দি করে ফেলে ব্রিটিশ পাপাজিরা। পরের দিনই তা ব্রেকিং নিউজ। বিপাশা রোনাল্ডো সম্পর্কে তখন বিপাশা 28, রোনাল্ডো তখন 22। যদিও প্রেমের গুঞ্জন উড়িয়ে দেন বিপাশা। বলেছিলেন সবটাই ক্যামেরার অ্যাঙ্গেল। জনের সাথে সম্পর্ক ভাঙেনি, কিন্তু সেবার প্রশ্নটা আজও রয়ে গেছে, কি হয়েছিল সেদিন নাইট ক্লাবে? প্রেম ছিল নাকি মুহূর্তের আবেগ? জন বিপাশার সম্পর্ক ভাঙ্গে 2012 সালের দিকে। বিপাশা অভিযোগ, তাকে বিট্রে করেছিলেন জন। তাদের মধ্যে তৃতীয় ব্যক্তি হিসেবে ঢুকে পড়ে প্রিয়া। অবশ্য জন কখনোই এই অ্যালিগেশন স্বীকার করেনি, কিন্তু আলাদা হয়ে যায় দুজনের দুটি পথ।
বিপাশার ক্যারিয়ার তখন আপস এন্ড ডাউনের মধ্যে। Omkara, Dhoom 2, Race, All the Best, Aakrosh এইসব হিট ফিল্ম তখনও ছিল তার ঝুলিতে। কিন্তু ছবি ফ্লপ হয়েছিল। কিন্তু সেখান থেকে তেমন কি হলো যে গায়েবই হয়ে গেলেন পুরো। তিনি প্লেয়ার্স, জরি ব্রেকার, আত্মার মতো কিছু ভিন্ন ধরনের সিনেমা ও করলেন, কিন্তু চলল না একটাও। ক্যারিয়ার ঘুরাতে ঘুরে এলেন নিজের চেনা গন্ডি হরর ঘোরনাতে ও করলেন রাজ 3, ক্রিয়েচার 3, এলেন এর মতো সব হরর ফিল্ম। কিন্তু রাজ 3 ছাড়া আর কোথাও সেই জাদু ফিরিয়ে আনতে পারিনি। অসাধারণ সব গান ছিল সিনেমাটায়। 2013 নাগাদ বিপাশা অভিনয় করেন বেলজিয়াম ফিল্ম সিঙ্গুলারিটিতে। ক্যারিয়ার তো ডুবছিল, তার মাঝে বিপাশা করে বসলেন বড় একটা ভুল। হামশাকাল মনে আছে, সৃজিত খান বানিয়েছিলেন জঘন্য সিনেমা। ছবির শুটিংয়ের সময় সৃজিত নাকি ছেড়খানি করেছিলেন বিপাশার সাথে, আর তাতেই রেগে ফায়ার হন বিপাশা। সাফ জানান তিনি হামশাকাল প্রমোট করবেন না। এখন সৃজিত খানের মতো ডিরেক্টর প্রডিউসারদের চটালে কি হয় সেটা তো আলাদা করে বলে দিতে হবে না, ফলত পেছোতে থাকলেন বিপাশা। কিন্তু খারাপের মাঝেও ভালো কিছু লুকিয়েছিল বিপাশার জন্য। 2014 নাগাদ অ্যালন ছবির সেটে বন্ধুত্ব হয় করণ সিং গ্রোভারের সাথে। শুরু হয় নতুন প্রেমের গল্প। 2016 সালে বিয়েও করে ফেলেন। তাদের বিয়ের ছবি সেই সময় ইন্টারনেটে ঝড় তুলেছিল। লাল বেনারসি শাড়িতে বাঙালি কনে বিপাশা আর করণ একদম ট্র্যাডিশন সাজে। কিন্তু বিয়েও অতটা সহজ ছিল না। ইতিমধ্যেই দুদুবার বিয়ে ভেঙেছেন করণ। বিপাশার বাবা মা ও রাজি ছিলেন না এই বিয়েতে, কিন্তু বিপাশা ছিলেন কনফিডেন্ট। এরপর থেকে বিপাশা যেন ইন্ডাস্ট্রি থেকে উধাও হয়ে গেলেন পুরোপুরি। না কোনো বিতর্ক, না কোনো খবর, বিপাশা যেন এই ইন্ডাস্ট্রি মানুষ না। 2020 নাগাদ মিকা সিং করণ ও বিপাশাকে নিয়ে একটা সিরিজ বানিয়েছিলেন, ডেঞ্জারাস। কিন্তু সিরিজ ফ্লপ। শুধু ফ্লপ না, মিকা এমন সব অভিযোগ এনেছিলেন তাতে কাজ পাওয়ার রাস্তা বন্ধ হয়ে গেল বিপাশার। মিকার অভিযোগ ছিল শুটিংয়ে বিপাশার নাখরা ছিল নাকি সবচেয়ে বেশি। এই সিন করব না, ওই সিন করব না, বাহানা ছিল হাজারটা। এমনকি ডাবিং এর সময় কখনো বিপাশার গলা খারাপ হতো, কখনো কর্ণের। মিকার দাবি আনপ্রফেশনালিজমের কারণেই আজ গায়েব হয়ে গেছেন দুজনে। কিন্তু সত্যি কি এমনটা কারণ ছিল? লোকে তো বলে বিপাশা সেই ভুলটাই করেছিলেন যে ভুলটা করেছিলেন ভাগ্যশ্রী। বিয়ের পর অনেক অফার পেয়েছিলেন বিপাশা, কিন্তু তার শর্ত একটাই, তার ক্লোস্টার হিসাবে নিতে হবে স্বামীকেই। যদিও কোনটা সত্যি কোনটা মিথ্যে এটা তো স্বয়ং বিপাশাই জানেন। তবে কি জানেন, এত কিছুতে বিপাশার ব্যক্তিগত জীবন কখনোই এফেক্টেড হয়নি। তিনি এখন পুরোদস্তুর মা। তার জীবনের সমস্ত আক্ষেপ ভরিয়ে দিয়েছে ছোট্ট দেবী।
এখন তার বয়স হয়েছে, চেহারা বদলেছে অনেকটা। হয়তো বদলেছেন ব্যক্তি, বিপাশাও। তাতে কখনো কিছু সত্যিই মিথ্যে হয়ে যায় না। বিপাশা সেই আউটসাইডার যিনি বলিউডে বর্ণবাদের মুখে কষিয়ে থাপ্পড় মারার সাহস দেখিয়েছিলেন। কারিশমা করিনাদের মাঝেই হয়ে উঠেছিলেন বলিউডের হটেস্ট গার্ল, গ্ল্যামার কুইন। আপনার কি বাঙালি হিসেবে গর্ব হয় না বিপাশা বসুর জন্য? কমেন্টে লিখুন বিপাশার জন্য দু লাইন। বিপাশার কোন সিনেমাটা আপনার বেশি ভালো লাগে জানাতে ভুলবেন না কিন্তু।